আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। শত ব্যস্ততার মাঝে আজকেও একটু ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে বের হলাম। তো আজকে আমাদের ভালুকা মল্লিকবাড়ি ব্রিজে আসলাম দেখার জন্য। আমাদের ছেলে মেয়েগুলাও বলে একটু ঘোরাঘুরি করার জন্য। ঘোরাঘুরি করলে একটু তাদের মনটা ভালো লাগে, যার জন্য সময় পাই না, ব্যবসা করি। তো আজকে একটু চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। তাই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মল্লিকবাড়ি, ভালুকা থানা মল্লিকবাড়ির ব্রিজটা। সকলে আসে, যারা আছে তারা তো চেনেই, আর যারা এখানে একটু আনন্দ পাওয়ার জন্য আসবেন তো চলে আসবেন, ভালো লাগবে এখানে। তো আমরা আসছি সন্ধ্যার আগে আগে বেশি জমজমা থাকে, তো আমরা যে টাইমে আসছি এই টাইমে লোকজন সবেমাত্র আসা শুরু করছে। তো দেখেন, আপনাদেরকে সৌন্দর্যটা দেখাচ্ছি, ব্রিজটা অনেক সুন্দর লাগে, আসবেন সকলে। ওই যে দেখেন ব্রিজের নিচে পানি, এর চারপাশে সবুজ দৃশ্যগুলি দেখা যাচ্ছে, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। আর মোটামুটি আবহাওয়াটা ভালো। দেখেন আকাশের পরিবেশটা কিরকম দেখা যাচ্ছে।
Yo'qotgim kelmaydi afsuski kech.
তো ব্রিজটা দেখাইলাম আপনাদের, মাঝে মাঝে গাড়ি চলাচল করতেছে। তো সকলে আসবেন, আসিয়া দেখবেন, তাহলে অনুভব করতে পারবেন যে কি। সকলে কাছে অনুরোধ রইল, চলে আসবেন। অত্যন্ত সুন্দর দুই পাশের পরিবেশ, আমার কাছে ভালো লাগছে। তো সকলে আসবেন, মনটা ভালো হবে। আমাদের ভালুকা থানায় এই ব্রিজটা, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন।